হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এটা হচ্ছে ইউএস-বাংলা বিমান। ইউএস-বাংলা বিমান রিফারিং কাজের জন্য আনা হয়েছে। দেখতে পারতেছেন দুইজন ডানার ভিতরে কাজ করতেছে, যেখানে হাওয়া বেরোয়। আর এটা হচ্ছে নিচের ডোর, লাগেজ মাল নামানোর জন্য, উঠানোর জন্য। এর ভিতরে লাগেজ এবং মাল থাকে। দেখতে পারতেছেন ইউএস-বাংলা বিমানটি কাজ চলতেছে, ইঞ্জিন খোলা রয়েছে, ইঞ্জিনেরও রিফারিং কাজের জন্য পাঠানো হয়েছে। এখন দুইজন মেবি গিরিশ করতেছে, বিমানটি গিরিশ করতেছে। এটা হচ্ছে এয়ার স্টার বিমান, এটাও লোকাল বিমান, এটাও রিফারিং কাজ করার জন্য আনা হয়েছে। এটা স্টিকার ড্যামেজ হয়ে গেছে, স্টিকার চেঞ্জ করার জন্য আনা হয়েছে। দেখতে পারতেছেন লোকাল বিমানের চাকা কতটুকু, আর যে ফোল্ডিংটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আকাশের উপরে উঠে গেলে চাকা ভিতরে ঢুকে যায় এবং ফোল্ডিংটা অটোমেটিক চাকার সাথে লেগে যায়। দেখেন কত সুন্দর আধুনিকভাবে সিস্টেম করে রাখছে, অটোমেটিক চাকা ঢুকলে ওইটাও লেগে যায়। এটা হচ্ছে ইঞ্জিল, এয়ার স্টারের ইঞ্জিল, পাখা বের হয়ে রয়েছে দেখতে পারতেছেন। লোকাল বিমানের স্বাভাবিক পাখা বের হয়েই থাকে, আর ইন্টারন্যাশনাল বিমানের পাখা দেখা যায় না, ইঞ্জিলের ভিতরে থাকে। এটা হচ্ছে এয়ার স্টার বিমান, দেখতে পারতেছেন অনেক সুন্দর স্টিকার করছে। এয়ার স্টার ইউএস-বাংলা একই বিমান, কোম্পানি একই, নাম ডিফারেন্স দেওয়া রয়েছে। এটা হচ্ছে বিমানের চাকা, আর এটা হচ্ছে মডেল নাম্বার AQQ। Local বিমানের চাকা স্বাভাবিক ছোট হয় অনেক, আর ইন্টারন্যাশনাল বিমানের চাকা হয় অনেক বড়। এখানে ইন্টারন্যাশনাল বিমানও আছে।